ভূপতিবাবু একটা সম্পত্তির 3/16 অংশের মালিক। যখনই কোনো জায়গাতে অংশ থাকবে তখনই আমাদেরকে মাথায় রাখতে হবে মোট সম্পত্তি সমান কত না এক অংশ। মোট সম্পত্তি সমান
এক অংশ।
এক অংশ। বলেছে তিনি তার অংশের 4/15 বিক্রি করেছে। তিনি তার অংশের 4/15 অংশ। তাহলে ওনার অংশ কত?
3/16।
3/16। তাহলে ভূপতিবাবু বিক্রয় করেছেন, ভূপতিবাবু বিক্রয় করেছেন ওনার সম্পত্তি হচ্ছে 3/16 অংশ,
হুম।
এর কত বিক্রয় করেছেন না 4/15 অংশ, 4/15 অংশ।
15।
মানে ওনার যত ছিল তার 4/15 করেছে। এর ওনার ছিল 3/16, সেই অংশের মানে এর কত না 4/15 অংশ। তাহলে 3/16 গুণ 4/15 অংশ, 3 5-এ 15, 4 4-এ 16।
16।
তাহলে উনি বিক্রয় করেছেন কত না 1/20 অংশ। এরপরে কি বলেছে? মোট সম্পত্তির মূল্য কত, সমস্ত সম্পত্তির মূল্য কত। তাহলে 1/20 অংশের মূল্য কত পেয়েছি না উনি বিক্রয় করেছিলেন কত টাকায়? 500 টাকায়।
হুম।
তাহলে 1/20 অংশের মূল্য 500 টাকা।
হুম।
এক অংশের মূল্য 500 ভাগ 1/20 সমান 500 গুণ 20 টাকা।
হুম।
তাহলে 5 দুগুণে কত হচ্ছে 10, কটা শূন্য?
10। তিনটা।
একটা দুটো তিনটা, একটা দুটো তিনটা। তাহলে এক দশ শত হাজার। তাহলে মোট সম্পত্তির মূল্য কত?
10,000 টাকা।
10,000 টাকা। সহজ।